টানা দুই দিনের ভারী বর্ষণের ফলে খুলনার বেশিরভাগ স্কুল ডুবে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলি পানিতে তলিয়ে যাওয়ায় শিক্ষা কার্যক্রম সচল রাখা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সেই সাথে ভেসে গেছে রাস্তাঘাট, বসতবাড়ি, মাছের ঘের ও পুকুর। খুলনা প্রতিনিধি এম রুমানিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকালে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। সরজমিনে এলাকা ঘুরে দেখা যায়, খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষক ইনস্টিটিউটে প্রবেশের রাস্তা এবং খেলার মাঠ পানিতে থই থই করছে। একই অবস্থা খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং মহিলা প্রশিক্ষণ কেন্দ্রের অবস্থা। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের খেলার মাঠে হাঁটু সমান পানি জমে গেছে। প্রতিভাময়ী প্রি ক্যাডেট স্কুলের সামনের সড়কে হাঁটু সমান পানি। তেলিগাতি সড়কের উপর কয়েকজনকে জাল ফেলে মাছ ধরতে দেখা যায়। রাস্তার উপর হাঁটু সমান পানি জমে থাকায় বয়স্ক নারী, পুরুষ, মহিলা, শিশুসহ সাধারণ পথচারীদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ছোট ছোট বাচ্চা সহ পরিবার পরিজন নিয়ে সীমাহীন দুর্ভোগে আছে বসতবাড়িতে পানি জমে যাওয়া পরিবারগুলো।